সুধী দর্শকবৃন্দ, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা উইন্ডি ট্র্যাকার থেকে যা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হয়ে গেছে। বর্তমানে এটি গভীর নিম্নচাপ হিসেবে রয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যে এটি সম্পূর্ণভাবে ঘূর্ণিঝড় রেমালে রূপান্তরিত হয়ে যাবে এবং সেই মুহূর্তে এর যে গতিবেগ থাকবে প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা তার কাছাকাছি আমরা যদি দেখি তাহলে। এবং ল্যান্ডফল করার সময় রবিবার অর্থাৎ আজ বিকেলের দিকে কিন্তু এই ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো বিকেলের দিকে যখন ল্যান্ডফল করবে সেই সময়ে এর গতিবেগ কিন্তু থাকবে 111 কিলোমিটার প্রতি ঘন্টা। 111 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ল্যান্ডফল হওয়ার পর এটি কিন্তু রবিবারই বাংলাদেশের স্থলভাগের ওপরে প্রবেশ করবে এবং স্থলভাগের ওপরে এটি কিন্তু অনেকটা সময় থাকবে। সোমবার দিন সারা দিন এর প্রভাব চলতে থাকবে। প্রায় সবকটি বিভাগের ওপরেই এর প্রভাব চলবে। অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত সোমবার সারা দিন চলতে থাকবে। রবিবার যখন ধাক্কা দেবে সেই সময় উপকূলবর্তী এলাকার বিভাগগুলি বরিশাল, খুলনা, চট্টগ্রামে এর প্রভাব পড়বে। চট্টগ্রামে প্রভাবটা একটু কম পড়ছে, তবে বরিশাল এবং খুলনা বিভাগে সবথেকে বেশি প্রভাব। তার পরবর্তী সময়ে সোমবার অর্থাৎ আগামীকাল এর প্রভাব পড়বে রাজশাহী বিভাগের ওপরে সবথেকে বেশি প্রভাব থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাত, অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে এবং প্রবল বেগে প্রায় 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাতাস কিন্তু বইবে, ঝোড়ো হাওয়া বইতে থাকবে। মঙ্গলবারও এটি বাংলাদেশের ওপরেই থাকবে। বিশেষ করে রাজশাহী এবং রংপুর বিভাগের ওপরে এর তাণ্ডব চলতে থাকবে। মঙ্গলবার প্রায় সারাদিনই এর প্রভাব রংপুর বিভাগের ওপরে থাকবে, এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু অংশে। মঙ্গলবার রাতের দিকে, বিকেল থেকে রাতের দিকে এটি কিন্তু বাংলাদেশের রংপুরের ওপরেই প্রবল বর্ষণ ঘটাবে এবং ঝোড়ো হাওয়া বইতে থাকবে। তার পরবর্তী সময়ে এটি সিলেট বিভাগের ওপরে চলে যাবে এবং সিলেট বিভাগের ওপরেও প্রবল বর্ষণ সঙ্গে বজ্রসহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত এতটাই হওয়ার সম্ভাবনা রয়েছে যে প্রচুর অঞ্চল, প্রচুর বিভাগ, প্রচুর জেলা, উপজেলা কিন্তু ভাসবে এই বৃষ্টিতে। তাই এরকমই আপাতত যে পূর্বাভাস সেখান থেকে জানা যাচ্ছে। তো এই সংক্রান্ত আপডেট আমরা আরও দিতে থাকবো। তো চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।